আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পড়বো হচ্ছে গতি নিয়ে। গতি পদার্থবিজ্ঞানের দ্বিতীয় দ্বিতীয় অধ্যায়ের গতি। গতির আজকে আমরা basic বিষয়ে জানবো, এরপরে আমরা অঙ্কে যাব, good কোয়েশ্চেনে যাব। গতি এটা তো খুলতেছে না। মোশন, গতি মানে হচ্ছে কি মোশন, মোশন মানে কি গতি, তাই না? এগুলো সবাই জানে, কারণ গতি ওয়ার্ডটা তো এটার সাথে সবাই পরিচিত। যখন কোনো বস্তু সময়ের সাপেক্ষে যদি পরিবর্তনশীল না হয়, অবস্থান যদি কোনো পরিবর্তন না হয়, তখন সেটাকে আমরা কি বলি? স্থির। আর যদি সময়ের সাপেক্ষে যদি পরিবর্তনশীল, তখন সেটাকে আমরা কি বলি? গতি বলি। তাই সহজ কথা। অর্থাৎ সময়ের সাপেক্ষে যদি কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন হয় সেটাকে আমরা গতিশীল বলি, আর অবস্থানের পরিবর্তন না হলে তখন সেটাকে আমরা বলি স্থির, তাই না? স্থির। আচ্ছা, এরপরে আমরা যে বিষয়টা আলোচনা করছি সেটা হচ্ছে স্কেলার রাশি আর ভেক্টর রাশি। স্কেলার রাশি আর ভেক্টর রাশি জিনিসটা আসলে কি? যেমন কাজ, ত্বরণ। এই কাজ এবং ত্বরণ, কাজ কোন দিকে হচ্ছে সেটা জানার দরকার নেই, কি পরিমাণ কাজ হয়েছে তার মেইন মেইন থিওরিটা, মেইন থিমটা হচ্ছে এটাই, মানে কি পরিমাণ কাজ করছে এটা হচ্ছে কি স্কেলার রাশি। কোন দিকে ত্বরণ হচ্ছে, গাড়িটা কোন দিকে স্পিডে যাচ্ছে, কত দ্রুত যাচ্ছে, সেক্ষেত্রে আমরা বলি যে কি ত্বরণ, কি পরিমাণ কাজ হয়েছে বললে কাজকে বোঝায়। তাহলে এই কাজ পরিমাপ করার জন্য কোনো দিকে প্রয়োজন নেই, বাট ত্বরণ কোন দিকে হচ্ছে সেটা অবশ্যই কি এটা উল্লেখ করতে হলে অবশ্যই কি লাগবে, দিক লাগবে। তাহলে যে রাশিকে পরিমাপ করার মানে পরিমাপ করতে গেলে কোনো দিকে প্রয়োজন হয় না, শুধুমাত্র তার মান দ্বারা প্রকাশ করা যায়, সেটাকে আমরা বলি কি স্কেলার রাশি। যে রাশিকে পরিমাপ করতে গেলে মান এবং দিক উভয়ে প্রয়োজন হয় তখন সেটাকে আমরা বলি ভেক্টর রাশি। সেক্ষেত্রে কাজ হচ্ছে স্কেলার রাশি আর ত্বরণ হচ্ছে কি ভেক্টর রাশি। আশা করি বুঝতে পেরেছো। এগুলো আসলে ছোট বাচ্চাদের পড়া, তাও আমি জাস্ট basic জিনিস আলোচনা করতেছি যেহেতু পড়াচ্ছি। যেমন এই অবস্থানের মধ্যে একটা বস্তু, একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, সে বি বি অবস্থানে যাবে। এখন তার সরণটা হচ্ছে কি একটা ভেক্টর রাশি, সে এ থেকে বি এর দিকে যাচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই দিক উল্লেখ করতে হচ্ছে। এখন সে প্রতি সেকেন্ডে ধরলাম যে সে পাঁচ সেকেন্ডে দশ মিটার গেছে, তাহলে এক সেকেন্ডে সে কি পরিমাণ দূরত্ব অতিক্রম করছে সেটা বের করার জন্য দশকে আমরা কি করব, পাঁচ দিয়ে ভাগ করতেছি, তাহলে কত, দুই মিটার করে। তাহলে সে প্রতি সেকেন্ড দুই মিটার করে গেছে, এটা এটা দূরত্বটা হচ্ছে স্কেলার রাশি, সে কোন দিকে গেছে সেটা হচ্ছে কি ভেক্টর রাশি। তাহলে সরণ হচ্ছে ভেক্টর রাশি আর দূরত্ব হচ্ছে কি স্কেলার রাশি। স্কেলার রাশি কি থাকতে পারে, যেমন কাজ স্কেলার রাশি থাকতে পারে, কোনো কিছু বস্তু ভর স্কেলার রাশি থাকতে পারে, কোনো কিছু দূরত্ব স্কেলার রাশি হয়, সময় স্কেলার রাশি, ত্বরণ, বেগ, তারপরে ওজন, এগুলো সবগুলো হচ্ছে কি বল, এগুলো সবগুলো হচ্ছে ভেক্টর রাশি। এগুলো প্রকাশ করতে গেলে অবশ্যই অবশ্যই দিকের প্রয়োজন হয়। আচ্ছা, তাহলে আমরা হ্যাঁ, এখন আমরা আলোচনা করবো হচ্ছে দূরত্ব এবং সরণ। একক সময়ে বস্তুর অবস্থানের পরিবর্তনকে আমরা কি বলি? দূরত্ব বলি। একক সময়ে সরি একক সময় না, বস্তুর অবস্থানের পরিবর্তনকে আমরা বলবো দূরত্ব। বস্তুর অবস্থানের পরিবর্তনকে বস্তুর অবস্থানের পরিবর্তনকে ধরলাম যে এখানে একটা বস্তু, একটা অবজেক্ট, সেটা টি সময় পর বি অবস্থানে চলে গেছে, তাহলে এটা এটা হচ্ছে দূরত্ব। আর সরণের ক্ষেত্রে সরণের ক্ষেত্রে কি হবে? নির্দিষ্ট দিকে, শুধুমাত্র এটার সাথে কি লাগাবো? নির্দিষ্ট দিকে, নির্দিষ্ট দিকে, নির্দিষ্ট দিকে বস্তুর অবস্থানের পরিবর্তনকে সরণ বলে। তাহলে দূরত্ব এবং সরণের মধ্যে মৌলিক পার্থক্য হচ্ছে দূরত্বের ক্ষেত্রে দিক দিকে কোনো প্রয়োজন হয় না, সরণের ক্ষেত্রে কি দিকে প্রয়োজন হয়। তাহলে আমরা বলতে পারি সরণ হচ্ছে একটা ভেক্টর রাশি আর দূরত্ব হচ্ছে একটা স্কেলার রাশি। দুটাকে কিন্তু একই প্রতীক দ্বারা কি করা হয়, চিহ্নিত করা হয়। সরণের ক্ষেত্রে সরণকে এস দিয়ে চিহ্নিত করা হয়, আর দূরত্বকে এস বা ডি দ্বারা চিহ্নিত করা হয়। আশা করি সরণ আর দূরত্ব সম্পর্কে বুঝতে পেরেছ। দ্রুতি, দ্রুতি মানে দ্রুত না, আবার দ্রুতি মানে হচ্ছে একক সময়ে বস্তুর অবস্থানের পরিবর্তনকে আমরা দ্রুতি বলি। অর্থাৎ মনে করো এ বি অবস্থান, এটা একটা দূরত্ব, এটার এ থেকে বি তে যেতে সময় লাগে হচ্ছে টি সমান হচ্ছে কত পাঁচ সেকেন্ড, আর দূরত্ব হচ্ছে কত একশো মিটার। অর্থাৎ পাঁচ সেকেন্ড একশো মিটার গেছে, তাহলে প্রতি একক সময় কতটুকু গেছে? একশোকে তখন পাঁচ দ্বারা ভাগ করতে হবে, একশোকে পাঁচ দ্বারা ভাগ করলে ভাগ করে কত পাচ্ছি বিশ, অর্থাৎ প্রতি একক সময়ে বিশ মিটার করে যাচ্ছে। তো এটা হচ্ছে কি দ্রুতি। যখন নির্দিষ্ট দিকে উল্লেখ করবে তখন সেটা হয়ে যাবে কি বেগ। তাহলে বেগ এবং দ্রুতির মৌলিক পার্থক্য হচ্ছে দ্রুতির ক্ষেত্রে দিকে কোনো উল্লেখ করতে হয় না, আর বেগের ক্ষেত্রে কিন্তু দিকে অবশ্যই উল্লেখ করতে হয়। এই যে এখানে দেখা যাচ্ছে একক সময়ে বস্তুর অবস্থানের পরিবর্তনকে দ্রুতি বলে, আর নির্দিষ্ট দিকে একক সময় বস্তুর অবস্থানের পরিবর্তনকে বেগ বলে। দুইটার মাত্রা কিন্তু একই, L T inverse one, L T inverse one. L T inverse কেন আসছে? কারণ আমরা এখানে তাহলে আমরা কি পাচ্ছি এখানে, যেহেতু আমরা এখানে একশোকে পাঁচ দ্বারা ভাগ করেছি, একশো হচ্ছে দূরত্ব আর পাঁচ হচ্ছে কি সময়, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে দুটি মান আমরা লিখতে পারি দূরত্ব ভাগ সময়। দূরত্বের মাত্রা হচ্ছে এল আর সময়ের মাত্রা হচ্ছে টি। এখন টিটা যদি উপরে উঠে যায় সেক্ষেত্রে টি ইনভার্স ওয়ান হয়ে যায়। তাহলে আমরা লিখতে পারি দ্রুতির মাত্রা হচ্ছে এল টি ইনভার্স ওয়ান। তাহলে দ্রুতি এবং বেগের মৌলিক পার্থক্য কি? মৌলিক পার্থক্য শুধু একটাই, দ্রুতির ক্ষেত্রে কোনো দিকে উল্লেখ করতে হয় না, কিন্তু বেগের ক্ষেত্রে কি করতে হয়? দিকে উল্লেখ করতে হয় এতটুকু। এখন আমরা ত্বরণ সম্পর্কে জানবো। ত্বরণ মানে হচ্ছে, ত্বরণ ইংরেজি হচ্ছে অ্যাক্সেলারেশন। অর্থাৎ ধরলাম যে এবি একটা দূরত্ব, এই জায়গার মধ্যে এই জায়গার মধ্যে একটা বেগ কাজ করতেছে বা কোনো একটা অবজেক্ট যাচ্ছে, ধরুন যে একটা গাড়ি যাচ্ছে, এই গাড়িটার একটা বেগ আছে ইউ. এখন এটা চলতে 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 একসময় দেখা যাচ্ছে একটা বেগ বেড়ে গেছে, এই জায়গার মধ্যে তার একটা বেগ অর্জন হয়েছে, ব্যাগ একটা বেগ বেড়ে গেছে, সেই বেগটা হচ্ছে বি। এবং এই যে ইউ থেকে বেগ, ইউ থেকে বিতে যে ট্রান্সফর্মার হয়েছে, অর্থাৎ you bag যখন ইউ ছিল সেটা হয়ে গেছে বি, তো তার জন্য একটা সময় লাগছে না, টি লাগছে সময়। তাহলে বেগ কতটুকু বাড়ছে সেটা বের করার জন্য বি থেকে ইউ কি করতে হবে, বৃদ্ধি দিতে হবে। অর্থাৎ কি সময়ে কি সময়ে এত পরিমাণ কি বেগ বৃদ্ধি পেয়েছে, একক সময়ে কি পরিমাণ বেগ বৃদ্ধি পেয়েছে, সেটাই হচ্ছে কি ত্বরণ। তখন কিটা নিচে চলে আসবে, অর্থাৎ টি সময়ে বেগ কতটুকু বৃদ্ধি পেয়েছে, বি মাইনাস you, শেষ বেগ মাইনাস আদি বেগ। তাহলে এক এক সময় কতটুকু বৃদ্ধি পেয়েছে সেটা বের করার জন্য অবশ্যই কি করতে হবে, এই টি দ্বারা এটাকেই করতে হবে, ভাগ করতে হবে। প্রতি এক সময় যে পরিমাণ বেগ বৃদ্ধি পায় সেটাকে আমরা বলি ত্বরণ। অবশ্যই অবশ্যই কি দিক উল্লেখ করতে হবে, নির্দিষ্ট দিকে প্রতি এক সময়ে প্রতি একক সময়ে যে পরিমাণ বেগ বৃদ্ধি পায় সেটাকে আমরা কি বলি, ত্বরণ বলি। ত্বরণ ইংরেজি হচ্ছে অ্যাক্সেলারেশন। দেখো ত্বরণ মানে হচ্ছে প্রতি এক সময় নির্দিষ্ট দিকে যে পরিমাণ বেগ বৃদ্ধি পায় সেটাকে আমরা ত্বরণ বলি। একইভাবে অথবা বিপরীতভাবে প্রতি একক সময় যে পরিমাণ বেগ হ্রাস পায় তখন সেটাকে আমরা বলি মন্দন। ত্বরণ এবং মন্দনকে কিন্তু এ দ্বারা প্রকাশ করা হয়। ত্বরণের ক্ষেত্রে এর মান ধনাত্মক হয় আর মন্দনের ক্ষেত্রে এর মান ঋণাত্মক হয়, এতটুকু পার্থক্য। আচ্ছা, নির্দিষ্ট দিকে, অর্থাৎ আমি বলছিলাম যে নির্দিষ্ট দিকে প্রতি এক সময় যে পরিমাণ বেগ বৃদ্ধি পাবে সেটাই হচ্ছে কি ত্বরণ। তাহলে ধরলাম যে কি সময়ে বি মাইনাস you পরিমাণ ত্বরণ সরি বেগ বৃদ্ধি পেয়েছে, কি পরিমাণ, বি মাইনাস you. এখানে বি মাইনাস you কেন আসছে, যে এটা বোঝানোর জন্য আমি একটা এক্সাম্পল দিতে পারি। মনে করো এই যে একটা বস্তু, সরি একটা অবস্থান, বি একটা অবস্থান, এই অবস্থানে একটা বস্তু আছে অবজেক্ট, এই অবজেক্টটা এটার একটা বেগ আছে সেটা হচ্ছে ইউ, সে একটা বেগে যাচ্ছে। এখন যে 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 এক সময় দেখা যাচ্ছে তার বেগটা বেড়ে গেছে, বেড়ে কি হয়ে গেছে, বি হয়ে গেছে। তাহলে এই যে বেগ যে বৃদ্ধি পেয়েছে অবশ্যই একটা সময় লাগছে। আমরা যে কোনো কিছু অবশ্যই সময় দ্বারা কি করি, পরিমাপ করি। বেগ যখন ই ছিল এটা নির্দিষ্ট সময় পর বা কি সময় পর তার বেগটা হয়ে গেছে হচ্ছে কত, বি। তাহলে বেগ কতটুকু বৃদ্ধি পেয়েছে সেটা বের করার জন্য আমরা কি করি, শেষ বেগ থেকে আদি বেগ বিয়োগ করব। যেমন পাঁচ আর দশ, পাঁচ থেকে দশ কতটুকু বেশি সেটা বের করার জন্য কি করি, দশ থেকে পাঁচ বিয়োগ করি। একইভাবে এখানে কি পরিমাণ বেগ বৃদ্ধি পেয়েছে সেটা বের করার জন্য বি থেকে ইউ কি করতে হবে, বিয়োগ করতে হবে, বিয়োগ করছি। তাহলে আমরা ধরলাম যে টি সময় কি এত পরিমাণ বেগ বৃদ্ধি পাচ্ছে, তাহলে একক সময় কতটুকু বৃদ্ধি পাচ্ছে, একক সময় কতটুকু বৃদ্ধি পাচ্ছে সেটা বের করার জন্য কি করতে হবে, বি মাইনাস কে ভাগ করতে হবে রৈখিক নিয়ম অনুসারে। তাহলে আমরা বলতে পারি ত্বরণ মানে হচ্ছে প্রতি একক সময়ে যে পরিমাণ বেগ বৃদ্ধি পায় সেটাকে আমরা ত্বরণ বলতে পারি। একইভাবে প্রতি এক সময় যে পরিমাণ বেগ হ্রাস পায় সেটা হচ্ছে কি মন্দন, সেক্ষেত্রে অবশ্যই কি আসবে, মাইনাস আসবে। যেহেতু এটা ছোট তখন মন্দনের ক্ষেত্রে কি হবে, ইউটা বড় থাকবে, বিটা ছোট হয়ে যাবে। তো বি থেকে ইউ যখন বিয়োগ করবো তখন যেহেতু এটা এটা বড় এটা ছোট, সেক্ষেত্রে এটা আগে মাইনাস থাকলে ভাগফলের ক্ষেত্রে মাইনাস আসবে, তখন এর আগে মাইনাস আসবে, তখন সেক্ষেত্রে বলবো যে মন্দন। অর্থাৎ মন্দন এবং ত্বরণ দুইটাকে আমরা এ দ্বারা প্রকাশ করবো। ত্বরণের ক্ষেত্রে এর মান ধনাত্মক আসবে আর মন্দনের ক্ষেত্রে এর মান ঋণাত্মক আসবে, এতটুকু পার্থক্য। আচ্ছা, আজকে আমরা পড়িয়েছি, আজকে আমরা আলোচনা করেছি গতি নিয়ে, গতি স্থির মানে কি, গতিশীল মানে কি, স্কয়ার রাশি মানে কি, ভেক্টর রাশি মানে কি, তারপর দ্রুতি, বেগ, সরণ, দূরত্ব, ত্বরণ এগুলো কাকে বলে। এগুলো নিয়ে যদি কোনো ধরনের প্রবলেম থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবে। আর আমি বারবার বলি যে এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে যেন শিক্ষার্থীরা এখান থেকে উপকৃত হয়, এটা আসলে কোনো ভিউজ বা কোনো সাবস্ক্রাইবের জন্য না, যাতে শিক্ষার্থীরা এখান থেকে উপকৃত হয় সেটা আমি আমার অবসর সময়ের মধ্যে যেটুকু সময় পাই সেটুকু সময় দিয়ে আমি ভিডিও করার চেষ্টা করি। আমি চাচ্ছি যে আমার এক্সপিরিয়েন্সটা, অভিজ্ঞতা সবার সাথে শেয়ার করার জন্য। তাই এই ভিডিও করতে গিয়ে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে যায় সেটা সবার নিকট ক্ষমা সুন্দর, সবার সবার নিকট ক্ষমা চাচ্ছি এবং সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করছি ভবিষ্যতে আরো ভালো একটা ভালো কিছু উপহার দিতে পারবো এবং হয়তো এই হোয়াইট বোর্ডটা একসময় স্মার্ট বোর্ড হয়ে যেতে পারে ইনশাল্লাহ, দোয়া করেন, তখন হয়তো আরো বেশি বেশি করে ভিডিও দিতে পারবো এবং আরো বেশি করে বুঝাতে পারবো। হয়তো আমার এটা এগুলো প্রথম ভিডিও, এই জন্য অনেক কিছু আমার প্রবলেম হচ্ছে বা বলতে গিয়ে হয়তো জড়তা কাজ করছে। বলতে বলতে আশা করি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে সবকিছু এবং অবশ্যই অবশ্যই আপনার সাপোর্ট করবেন। আমরা আমাদের আমার যারা শিক্ষার্থী আছে তারা সবাই আমাকে সাপোর্ট করবে, আমাকে ইন্সপিরেশন দিবা, অনুপ্রেরণা দিবা, যেটা আমি পরবর্তীতে আরো ভালো ভালো ভিডিও বা ভালো টপিক্সের উপর ভিডিও দিতে পারি। আমি একটু বলে রাখতেছি, আসন্ন যে যে পরীক্ষাগুলো আসছে, চাকরির পরীক্ষা যেমন বিসিএস, প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা, এখানে যে ম্যাথে যে বিজ্ঞানের যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার জন্য দোয়া করবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।